কাজটা তুমি একদমই ঠিক করলে না আনান। সে কখন থেকে আমি ওয়েট করছি। আজকের এই দিন না আমি কোনোদিনও ভুলবো না। হাড়ে হাড়ে তোমাকে আমি এটা শাস্তি দিব।
অভিমান করে চলে যাচ্ছিলে বুঝি? অবশ্য এটা ঠিক, সেই তিনটা থেকে এখন অবধি যদি কেউ কারোর জন্য অপেক্ষা করে, অভিমান হওয়াটাই কিন্তু স্বাভাবিক।
তোমার সাথে আমার কোনো কথা নেই, আমাকে যেতে দাও, সরো।
এক মিনিট, তার আগে একটা ছোট্ট প্রশ্ন। আমার সাথে কথা না বলে তুমি থাকতে পারবে? আমাকে তোমার চোখের আড়াল করে তুমি আসলেই থাকতে পারবে?
তোমার কোনো বোকা বোকা কথাই আজকে কাজ হবে না, ঠিক আছে? আমার যা ভাবার আমি ভেবে নিয়েছি। যাও তো এখান থেকে।
তাহলে কি করলে কাজ হবে? তোমার চোখের দিকে অপলক তাকিয়ে থাকলে, কিংবা আকাশের ওই তারা, আকাশের তারা তোমার জন্য নিয়ে আসলে, কিংবা খুব পছন্দের তোমার কোনো গান শোনালে, কিংবা আবারও সেই কথাটি বললে যেটা তুমি ভীষণ ভালোবাসো, ভালোবাসি।
জানি না, তবে আজ আমি তোমাকে কোনোভাবেই ক্ষমা করছি না।
ঠিক আছে, ক্ষমা করতে হবে না, ক্ষমা করবার কোনো দরকার নেই। অন্তত কেকটা তো কাটতে পারবে। সেটাও বুঝতে পারছো না? জন্মদিন তোমার, আজ তোমার জন্মদিন। আজ এই পৃথিবীর বুকে তোমার মতো এত সুন্দর মানুষটা এসছে, সুন্দর মনের মানুষটা। শুভ জন্মদিন।
এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়, ও প্রিয়। পেয়েছি তোমাকে এতদিনে, যেও না সরে গো অভিমানে। পেয়েছি তোমাকে এতদিনে, যেও না সরে গো অভিমানে। আমি তোমারি ও বুকে নাও টেনে। এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো ও প্রিয়, ও প্রিয়।
রিপোর্ট চলে এসছে? আচ্ছা ঠিক আছে, আমি কালকে এসে নিয়ে যাব। আনানকে একটা কল করি।
হ্যালো।
হ্যালো আনান,
আরে বাপরে বাপ, মানে বুঝলাম না কি এমন জরুরি তলব তুমি আমাকে এইভাবে। কি হয়েছে তোমার? এমন টেন্স কেন দেখাচ্ছে তোমাকে? কি হয়েছে? কথা বলছো না কেন? কথা তো বলতে হবে।
আমার খুব ভয় করছে আনান। আমার মনে হচ্ছে কি কোনো একটা বিশাল বড় ঝড় এসে তোমার আর আমার সবকিছু নষ্ট করে দিবে, তুমড়ে মুচড়ে সবকিছু শেষ করে দিবে।
এমন কোনো কিছু আসলে হবার না, এটা কখনোই হবে না। মানে সাসপেন্সটা তুমি আমার সাথে ক্রিয়েট করো না প্লিজ। কি হয়েছে সেটা তুমি আমাকে বলবে প্লিজ।
আমি বুঝতে পারছি না তোমাকে কিভাবে বলবো।
আমি অফিসের জরুরি কাজ ফেলে চলে আসলাম, তোমার সাথে দেখা করব, তুমি এর মধ্যে এমনটা করছো, আমি না বুঝতে পারছি না। আমার প্রচন্ড রকমের, থাক তোমার বলতে হবে না, আমি যাচ্ছি।
তুমি বাবা হতে চলেছো, বাবা হতে চলেছো।
কি বলে তুমি? Is that true?
হ্যাঁ। কি করব আমি বুঝতে পারছি না।
কি করবে সেটা তোমাকে ভাবতে হবে, সেটা আমি ভাববো। বিয়ে করবো কাল। পৃথা, পৃথা, আমি কিভাবে কথা বলবো?
বলো। হুম,
দেখি দেখি আমি দিঘিকে বিয়ে করতে চাই।
Good news.
আর এর চাইতে অনেক বড় একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে দিঘি আমাদের সন্তান, আমাদের সন্তানের মা হতে যাচ্ছে। বিশ্বাস করে এটা আমি যখন শুনেছিলাম আমি কোনোভাবে বিশ্বাস করতে পারছিলাম না, একদম সত্যি। এবং আমার যে কি ভালো লাগছিল।
বিয়ে করছো কবে?
কাল
আজ। আজ। আচ্ছা কাল, তাড়াতাড়ি।
ভালোবাসি।
আমিও অনেক বেশি।